এই কাহিনী একজন এমন ব্যক্তির যে জীবনের সবচেয়ে বেশি মূল্য একটা জিনিসের জন্য পরিশোধ করেছেন, শো অফ করার পেছনে। ডেভ রামসি একজন অ্যাম্বিশিয়াস এবং তেজি মস্তিষ্কের লোক। রিয়েল এস্টেটে কাজ শুরু করে তিনি বিজনেস লাইফে পা রাখেন আর জলদি ব্যাংক লোন নিয়ে অনেকগুলো প্রপার্টি কিনে নেন আর কোটি টাকার সম্পত্তি বানিয়ে নেন। কিন্তু একটা বড় ভুল করে ফেলেন তিনি। তিনি ভুলে যান আসলে জীবনে বড়লোক হওয়ার মানে শুধু বাইরে থেকে দেখানো বড়লোক নয়, বরং ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি থেকে আসে। তিনি বাড়ি, গাড়ি, ফার্নিচার সবকিছু লোন নিয়ে নিয়েছিলেন, কারণ ইনকাম আসছিল। তিনি ভাবছিলেন ঝুঁকি নেওয়াই যায়। এরপর আসে ওই দিন যখন তার সমস্ত ইএমআই একসাথে তাকে সমস্যায় ফেলে দেয়। তার বিজনেসের সমস্ত কিছু কোলাপস করে যায়। এত বছরের পরিশ্রম, এত মেহনত, সবকিছু একেবারে বরবাদ। ব্যাংক তার বাড়িটা নিলাম করে আর গাড়িটা ফাইন্যান্স কোম্পানি বাজেয়াপ্ত করে। তার ওয়াইফ তার বাচ্চাকে নিয়ে আলাদা থাকতে শুরু করে। এক কথায় তিনি পুরো জিরোতে পৌঁছে যান। একজন লোক যে একটা সময় নিজেকে মিলিয়নিয়ার ভাবত, সে এখন বাচ্চাদের স্কুল ফিস দেওয়ার মতো অবস্থায় ছিল না। কিন্তু এখানেই কাহিনী শেষ না, বরঞ্চ এখানে শুরু হয় the total money makeover এর আসল শুরু। লেখক শান্ত হয়ে বসে নিজেকে একটা প্রশ্ন জিজ্ঞেস করেন, আমি কি ভুল করেছিলাম? আর এরপর থেকে শুরু হয় এক গভীর গবেষণা, ফাইন্যান্সিয়াল গ্রুপিং, ধর্মীয় প্রিন্সিপাল, বিহেভিয়ারাল ইকোনমিক্স। তিনি সমস্ত কিছু পড়ে ফেলেন। তিনি বুঝতে শুরু করেন মানুষ ঋণ এই জন্য নেয় কেননা তারা ধনী হতে নয়, বরঞ্চ নিজেকে দ্রুত ধনী হিসাবে দেখানোর জন্য সবার সামনে দেখাতে চায়। ডেভ নিজের অনুভব এবং এই রিসার্চটাকে মিলিয়ে তৈরি করেন একটা এমন স্টেপ বাই স্টেপ সিস্টেম, যার মাধ্যমে তিনি নিজে উপরে উঠেন এবং এরপর লাখ লাখ মানুষকে আর্থিক স্বাধীনতা অর্জনের পথ দেখান। আজকে আমেরিকাতে লাখ লাখ মানুষ ডেভ রামসির সাথে তার শেখানো 7টি বেবি স্টেপকে ফলো করে ফাইন্যান্সিয়ালি ফ্রি হয়ে উঠছে। যদি লেখক নিজে এই বরবাদের থেকে বের হয়ে আসতে পারেন, তবে বিশ্বাস করুন আপনিও বের হতে পারবেন। কিন্তু এর জন্য মাইন্ডসেট পাল্টাতে হবে, শো অফ করা থেকে সরে ডিসিপ্লিনের দিকে এগোতে হবে। কারণ ব্যাংক ব্যালেন্স দেখা যায় না, কিন্তু লাইফ বানিয়ে দিতে পারে। কিন্তু শো অফ শুধু কয়েক মুহূর্তের জন্য স্যাটিসফ্যাকশন দেয়, যা পরবর্তীতে গিয়ে বরবাদ করে দেয়। আজকের ভিডিওটি শুধু একটা বুক সামারি নয়, এটা জেগে ওঠার জন্য অ্যালার্মের মতো। এটা ওই লোকেদের জন্য যারা প্রতি মাসে স্যালারি আসার সাথে সাথে জিরোতে পৌঁছে যায়। এটা তাদের জন্য যারা চিন্তা করে ইএমআই ক্রেডিট কার্ড লাইফের অংশ। এটা ওই সবার জন্য যারা ফাইন্যান্সিয়াল ফ্রিডম এর স্বপ্ন দেখেন কিন্তু রাস্তা জানেন না। আপনি কি কখনো ভেবে দেখেছেন সারাদিন পরিশ্রম করার পরও আপনার হাতে বাঁচে কি? সারা মাসের ইএমআই, বাসা ভাড়া, বিল এবং অন্যান্য খরচ, এর মধ্যে সব হারিয়ে যায়, আর বাইরে থাকে শুধু ক্লান্তি এবং একাকিত্ব। আপনি তাকে দেখেন একটা নতুন মোবাইলের সাথে, কিন্তু ভেতর থেকে অসহায় এমন একজন ব্যক্তি যে অন্যকে ইমপ্রেস করার চক্করে পড়ে নিজেকে বন্ধক রেখেছে। হয়তো আপনার কাছে ব্র্যান্ডের জুতা আছে, কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ব্যালেন্স জিরো। কখনো কখনো এমন হয় পুরো জীবনই এই চক্করে পার হয়ে যায়। কাজ করো, খরচ করো, ঋণ শোধ করো, আর এরপর আবার তাই করো। যদি এগুলো শুনে মন ভারী হয় তবে বিশ্বাস করুন আপনি একা নন, দুনিয়াতে কোটি কোটি মানুষ এই জালে ফেসে আছে। আর একটা সময় লেখক নিজেও ফেসেছিলেন আপনার মতোই। এরপর সে নিজের জীবনকে পুরোপুরি পাল্টে দেয়। The total money makeover এর 7টি লেসন থেকে, যা আপনি এই ভিডিওটিতে সামনে শিখতে যাচ্ছেন। যদি আপনি জীবনে একটা আসল পরিবর্তন আনতে চান তবে ভিডিওটি মন দিয়ে দেখুন, কারণ এখন আমরা কথা বলবো ওই 7টি সরল বেবি স্টেপের ব্যাপারে, যেগুলো যে কোনো সাধারণ মানুষকে ঋণ থেকে স্বাধীনতা পর্যন্ত এবং স্বাধীনতা থেকে আসল সম্পত্তি পর্যন্ত নিয়ে যেতে পারে। Step number 1, emergency fund. লেখক ডেভ রামসি বলেন, when you do not have an emergency fund, everything become an emergency. যখন আপনি একটা আপৎকালীন ফান্ড রাখেন না তখন সব কিছু আপৎকালীন হয়ে যায়। একবার ভেবে দেখুন, রাতের বেলা আপনার ফ্যামিলির কারো শরীর খারাপ হলো কিংবা কারো বাইক অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তখন আপনার কাছে 10,000 টাকাও যদি না থাকে তবে দুনিয়ার কোনো লাক্সারি আর শো অফের জিনিস আপনার কাজে আসবে না। এজন্য সর্বপ্রথম কাজ, একটা ইমার্জেন্সি ফান্ড তৈরি করুন। 70,000 থেকে 1 লাখের একটা ফান্ড তৈরি করুন। স্টেপটা শুনতে এবং দেখতে অনেক ছোট মনে হয়, কিন্তু আসলে এটাই ফাউন্ডেশন ফাইন্যান্সিয়াল ফ্রিডমের। যদি আপনার জীবনে একটা ছোটোখাটো আনএক্সপেক্টেড খরচও আপনাকে ঋণ নিতে বাধ্য করে, তবে আপনি একটা জেলে বসবাস করছেন। শুধুমাত্র শো অফ করার স্বাধীনতার সাথে আপনি বসবাস করছেন। লেখক উল্লেখ করেন, যখন তিনি ঋণের মধ্যে ডুবেছিলেন তখন একদিন তার গাড়ির সামনেটা ভেঙে যায়। খরচ ছিল $1,200, প্রায় 1 লাখ টাকা। কিন্তু ওই টাকা তার কাছে ছিল না। তাকে পুনরায় ক্রেডিট কার্ডের ব্যবহার করতে হয়। তিনি বলেন, আমার ভালো ইনকাম আছে, কিন্তু কোনো আর্জেন্ট খরচ চালানোর মতো টাকা নেই, আর আমি মাসে এনে মাসে খাওয়া অবস্থায় চলছিলাম। আসুন একে বাংলাদেশের কনটেক্সে বোঝার চেষ্টা করি। মনে করুন আপনি জব করছেন, ইএমআই চলছে, আর সামান্য কিছু সেভিং আছে। এরপর একদিন আপনার ফ্যামিলিতে একজন হঠাৎ করে অসুস্থ হয়ে গেল। হাসপাতালের বিল আসলো 15,000, কিন্তু হাতে 1500 নেই। এখন অপশন কি? ঋণ নেওয়া, ক্রেডিট কার্ড বা ঘরে থাকা কোনো গোল্ডের জিনিস বন্ধক দেয়া। আর এখান থেকেই আপনি পুনরায় ঋণের জালে ফাঁসতে থাকেন। লেখক বলেন, ইমার্জেন্সির জন্য লোন নেওয়া উচিত না, ইমার্জেন্সির জন্য ফান্ড থাকা উচিত। 28 বছর বয়সে একজন সেলস এক্সিকিউটিভ ছিল। তার প্রতি মাসে বেতন 90% খরচ হয়ে যেত। ভাড়া, ঋণের কিস্তি, পেট্রোল, বিয়ে শাদীর খরচা আর সাপ্তাহিক ঘোরাফেরায়। একদিন অফিস থেকে ফেরার সময় তার বাইক পিছলে যায়, পায়ে ফ্র্যাকচার হয়, হাসপাতালে অ্যাডমিশন, ডাক্তারের বিল, প্লাস্টার সবকিছু মিলিয়ে 1 লাখ টাকা খরচ। বাড়ির লোকজন জিজ্ঞেস করে, তোমার কাছে টাকা আছে নাকি? সে উত্তর দেয়, না, ক্রেডিট কার্ড থেকে তুলে নাও। আর এখান থেকেই রবির ডাউনহিল জার্নি শুরু হয়ে যায়। আগে থেকেই ইএমআই চালু ছিল, আর এর উপর এখন ক্রেডিট কার্ডের ইন্টারেস্ট, স্ট্রেস, টেনশন এবং অভাব। এখন রবি বলে, যদি আমি 1 লাখের ইমার্জেন্সি ফান্ড রাখতাম কতই না ভালো হতো, তবে লাইফ এত মুশকিল হতো না। মনে রাখবেন, ইমার্জেন্সি ফান্ড প্রস্তুত করা বেওকুফি নয়, বরঞ্চ বুদ্ধিমত্তা। কারণ জীবনে সব সময় ভালো কিছু হয় না, কখনো কখনো ঝড়ঝাপটাও আসে, আর তখন আপনার ইমার্জেন্সি ফান্ড আপনাকে অনেক বিপদ থেকে বাঁচাতে পারে। এবারে আমরা কথা বলবো ওই স্টেপের যা আপনার সবচেয়ে বড় শেকড় ভেঙে দিতে পারে।
Step 2, pay all your loans. সমস্ত ঋণ শোধ করে দিন। ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত ঋণের স্নোবল ইফেক্ট। লেখক বলেন, ইএমআইতে লাইফ কাটানো মডার্ন ডে স্লেভারি। এখন সময় এসে গেছে এর থেকে স্বাধীন হওয়ার। লেখক বলেন, ঋণ শুধু একটা নাম্বার নয়, এটা একটা মানসিক প্রেশার, একটা একাকিত্ব আর একটা ভবিষ্যতের বাধা হয়। দেউলিয়া হওয়ার পর তিনি যখন জীবনকে দ্বিতীয়বার সাজান, তখন তিনি একটা সিম্পল ফিলোসফি ব্যবহার করেন। ছোট ঋণগুলোকে প্রথমে শেষ করুন আর এরপর বড় ঋণগুলোর উপর হামলা করা। একে বলা হয় ডেট স্নোবল মেথড। এখন আমি আপনাকে বলি একজন বাংলাদেশি বা ইন্ডিয়ান মিডল ক্লাসের রিয়ালিটি। আজকের দিনে একজন মিডল ক্লাস ব্যক্তির ক্রেডিট কার্ডে 1,20,000 টাকা ব্যালেন্স, 5 লাখ টাকার পার্সোনাল লোন, 12 লাখ টাকার কার লোন, 40 লাখ টাকার হোম লোন, আর তার উপর ইএমআই এর ইমার্জেন্সি। প্রতি মাসে স্যালারি আসে আর ইএমআইতেই চলে যায়। বাচ্চার ফিস, মা বাবার ওষুধ, নিজের স্বপ্ন, সবকিছু পেন্ডিং। আর এই সাইকেল কখনো ভাঙে না যতক্ষণ না আপনি কদম তোলেন। এখন আপনাকে একটা স্টোরি শোনাই। স্টোরিটা প্রিয়াঙ্কা নামে একজনের। সে ইএমআইতে বাধা ছিল। প্রিয়াঙ্কা 33 বছর বয়সী একজন ওয়ার্কিং মাদার। তার বেতন ভালো ছিল, ডিসেন্ট লাইফ ছিল, কিন্তু 3 লাখের ক্রেডিট কার্ড বিল, 8 লাখের পার্সোনাল লোন, 45 লাখ টাকার ফ্ল্যাট লোন, সব মিলিয়ে প্রতি মাসে 47,000 টাকার ইএমআই। একদিন তার বাচ্চা বলে, মাম্মি, আমার বন্ধুরা সাইকেল কিনেছে, আমাকেও কি একটা দেবে? প্রিয়াঙ্কার উত্তর ছিল, কেন? বাকিটা তো আপনি বুঝতে পারছেন। সে লেখকের 7টি স্টেপের সাথে এরপর জুড়ে যান। সর্বপ্রথম ক্রেডিট কার্ডের সবচেয়ে ছোট বিল পরিশোধ করেন আর এরপর পরবর্তী লোনের উপর হামলা বলেন। প্রতি লোনের পরে যে ইএমআই বাঁচত তা পরবর্তী লোনে লাগিয়ে দিত। 4 বছরে সে ঋণমুক্ত হয়ে যায়। এখন সে তার বাচ্চাকে শুধু সাইকেল নয়, স্বাধীনতা দিতে পারে। এখন আমরা বোঝার চেষ্টা করব কিভাবে ঋণের স্নোবল কাজ করে। সর্বপ্রথম সমস্ত ঋণগুলোর লিস্ট বানান, অ্যামাউন্ট, ইন্টারেস্ট রেট, মাসিক ইএমআই সবকিছু। এখানে ভালোভাবে বুঝবেন। প্রথমত লোনকে অ্যাসেন্ডিং অর্ডারে অ্যারেঞ্জ করুন, সবচেয়ে ছোট থেকে সবচেয়ে বড়, শুধু অ্যামাউন্টের হিসেবে। নাম্বার 2, মিনিমাম ইএমআই সবগুলোতে দিতে থাকুন, কিন্তু সবচেয়ে ছোট লোনটির উপর এক্সট্রা জোর লাগান। নাম্বার 3, যখনই এটা শেষ হবে এর ইএমআই আর এক্সট্রা এনার্জি দিয়ে দ্বিতীয় ছোট লোনটির উপর লেগে যান। এভাবে মোমেন্টাম তৈরি হতে থাকবে, কনফিডেন্ট বাড়তে থাকবে এবং লোন কমতে থাকবে। একে বলে স্নোবল ইফেক্ট। লেখক বলেন, লোন শোধ করার ব্যাপারে অনেক বড় একটা মিথ আছে, যা বলে বড় ইন্টারেস্টওয়ালা লোন সর্বপ্রথম শোধ করা উচিত। কিন্তু লেখক বলেন ম্যাথমেটিক্যালি ইন্টারেস্ট জরুরি, কিন্তু ফাইন্যান্সের 80% হলো বিহেভিয়ারাল আর বাকি 20% ম্যাথ। যখন আপনি ছোট লোন শোধ করেন তখন কনফিডেন্ট আসে এবং এই কনফিডেন্ট আপনার সবচেয়ে বড় সম্পদ। সবশেষ এই কথাটা সবসময় মনে রাখবেন, ইএমআই করে লাইফস্টাইল নয়, এটা একটা সেকল যা দেখা যায় না, কিন্তু প্রতি মাসে আপনার স্বাধীনতাকে একটু একটু করে শিকলবন্দি করে কাটিয়ে দেয়। লোকজন মনে করে তারা গাড়ির মালিক, কিন্তু তারা শুধু কিস্তি ভরার গোলাম। সময় এসে গেছে শো অফ করার এই মিথ্যা জমকালো জিনিসগুলোকে ছাড়া, যেগুলো বাইরে থেকে ধনী দেখায় কিন্তু ভেতর থেকে খালি করে দেয়। এখন সময় সত্যি সত্যি ধনী হওয়ার, যেখানে ব্যাংকের ভয়ে থাকবেন না, আর থাকবে না ঋণের বোঝা, শুধু সম্মান আর শান্তি আর ইনকামের স্বাধীনতা। এবার আমরা পৌঁছে গেছি স্টেপ 3-তে। Step 3, 6 month emergency fund. জীবনের ঝড়ঝাপটা কখনো বলে কয়ে আসে না, কিন্তু যে প্রস্তুতি নিয়ে চলে সে ঝড়ঝাপটাতেও টিকে যায়। লেখক উল্লেখ করেন, ছোট ইমার্জেন্সি ফান্ড শুধু একটা ছাতা, কিন্তু পুরো ইমার্জেন্সি ফান্ড একটা বাংকার, যেখানে আপনি ঝড়ঝাপটা থেকে বেঁচে থাকতে পারবেন। এখন আপনি ঋণমুক্ত হয়ে গেছেন, এখন আপনার শর্ট টার্ম ইমার্জেন্সি নয়, বরঞ্চ লাইফ লেভেল আনসার্টেনিটি থেকে নিজেকে বাঁচাতে হবে। যেমন চাকরি চলে যাওয়া, হেলথ ইমার্জেন্সি কিংবা ফ্যামিলি ক্রাইসিস বা বিজনেস বন্ধ হয়ে যাওয়া। আর এই জন্য প্রয়োজন কমপক্ষে 6 মাসের জীবনযাত্রা চালানোর মতো ফান্ড। আমাদের এখানে বেশিরভাগ মানুষ সেভিংসে নয়, শুধুমাত্র অ্যাডজাস্টমেন্টের উপর লাইফ কাটায়। তারা চিন্তা করে চাকরি চলে গেলে কিছু না কিছু করে নেবে, হাসপাতালে ভর্তি হওয়া লাগলে লোন নিয়ে নেবে। কিন্তু লেখক বলেন, hope is not a plan. একটা তেতো কথা আপনাকে জিজ্ঞেস করি, যদি আপনি আজকে চাকরি হারিয়ে ফেলেন তবে আপনি কয়দিন কারো কাছ থেকে সাহায্য না নিয়ে আপনার খরচগুলো চালাতে পারবেন? যদি আপনার উত্তর হয় যে জানা নেই, তবে ইমার্জেন্সি ফান্ড বানানো এখন আপনার সবচাইতে বড় প্রথম দায়িত্ব। একটা রিয়েল লাইফ এক্সাম্পল দেখা যাক। রবি একজন সাধারণ মিডল ক্লাস ছেলে। সে একজন IT engineer ছিল। 65,000 টাকা মাসিক স্যালারিতে সে ইএমআইতে গাড়ি নিয়েছিল, আইফোন নিয়েছিল, উইকেন্ড পার্টি সমস্ত কিছু সেট ছিল তার কাছে। এরপর আসে করোনা ভাইরাস। কোম্পানি লোকজন ছাঁটাই করে আর রবির চাকরি চলে যায়। সঞ্চয় 3,000 টাকাও ছিল না তার কাছে। ক্রেডিট কার্ডের লিমিটও অলমোস্ট শেষ হয়ে গিয়েছিল। আগের বিল বকেয়া ছিল আর ফোনের ইনস্টলমেন্টগুলো থেমে গিয়েছিল। মার ব্লাড প্রেশার ওষুধ লাগতো আর বাবার চোখে চিন্তা ছিল। রবি সারা রাত সিলিংয়ের দিকে তাকিয়ে তাকিয়ে চিন্তা করছিল, আমি এত বছর শুধু দেখানোর জন্য বেঁচেছি। সেদিনের পর থেকে তার পরিবর্তন শুরু হয়। সে বুঝতে পারে ঋণের মধ্যে থাকা একটা লাইফস্টাইল নয়, বরঞ্চ বরবাদি। সে ক্রেডিট কার্ড ভেঙে ফেলে আর ইএমআই থেকে বের হওয়ার প্ল্যান তৈরি করে। সে তার গ্যাজেট বিক্রি করে, এক্সপেন্সগুলোকে কাট করে। ফ্রিল্যান্সিং থেকে ধীরে ধীরে তার ইনকাম আবার শুরু হয় এবং প্রতি মাসে 5,000 টাকা থেকে শুরু হয় ইমার্জেন্সি ফান্ড বানানো। এক বছর পর এখন রবি নতুন চাকরি পেয়েছে, 75,000 টাকা স্যালারি। কিন্তু এখন প্রতি মাসে 20,000 টাকা তার ইমার্জেন্সি অ্যাকাউন্টে যায়। কোনো ক্রেডিট কার্ড নেই, কোনো ইএমআই নেই। এখন রবি বলে, এখন চাকরি গেলেও ভয় নেই, কারণ আমার ইমার্জেন্সি ফান্ড আমার ঢাল। রবির কাহিনী আমাদের সবার চোখ খোলার জন্য যথেষ্ট। মনে রাখবেন, বরবাদি তখন আসে না যখন জব চলে যায়, বরঞ্চ বরবাদি তখন আসে যখন প্ল্যানিং থাকে না। আর প্ল্যানিং শুরু হয় ইমার্জেন্সি ফান্ড থেকে। এখন আমরা বোঝার চেষ্টা করব কিভাবে সম্পূর্ণ ইমার্জেন্সি ফান্ড তৈরি করবেন। প্রথমে আপনার 6 মাসের জরুরি খরচগুলোকে অ্যাড করুন, যেমন বাড়ি ভাড়া, খাবার খরচ, ইএমআই ইত্যাদি।
যদি কিছু বাঁচে, বাচ্চাদের ফিস, ওষুধ, মনে করুন এই সমস্ত কিছু মিলিয়ে 30,000 টাকা মাসে, তবে আপনার ইমার্জেন্সি ফান্ড হওয়া উচিত 1,80,000 টাকা। প্রতি মাসে এই ইমার্জেন্সি ফান্ডে ফিক্সড সেভিং করুন, টাকাকে হাত লাগাবেন না। এটা শুধু ব্রেক ক্লাস ইমার্জেন্সি ব্যালেন্স, যেটাকে আলাদা ব্যাংক অ্যাকাউন্ট বা আলাদা ডিজিটাল ওয়ালেটে রাখুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, সত্যিকারের বড়লোকই সেটা নয় যা দেখা যায়, বরঞ্চ সত্যিকারের সম্পদ সেটা যা আপনাকে যে কোনো ঝড়ঝাপটায় টিকিয়ে রাখে। ইমার্জেন্সি ফান্ড ওই ইনভিজিবল আর্মর যা মানুষকে দুনিয়ার সামনে ঝুঁকতে দেয় না। এরপর আসে স্টেপ 4, যা শুধু টাকা বানায় না, মানুষের চিন্তা করার ক্যাপাসিটিকে ধনী বানায়। এতদিন আপনি লড়ছিলেন যুদ্ধে, এখন শুরু হচ্ছে ফ্রিডম এর আসল সফর। Step 4, wealth building investment. Invest করুন কমপক্ষে 15% আপনার ইনকামের। যখন 65 বছর বয়সী বাবা দোকানে যায় আর বলে, বেটা এখন আরাম করতে চাই, কিন্তু পরিস্থিতি তাকে অ্যালাউ করে না, সেদিন মানুষ বুঝতে পারে সেভিং শুধু লক্ষ্যই নয়, এটা প্রয়োজন। যদি তুমি আজকে সঞ্চয় না করো, তুমি নিজে বোঝা হয়ে যাবে একটা সময়। বৃদ্ধ হন কিন্তু নিরুপায় হবেন না। লেখক বলেন, সম্পত্তি ধীরে ধীরে তৈরি হয়, এটা ম্যাজিক নয়, এটা বোরিং ডিসিপ্লিন প্ল্যান যা আপনাকে ফিউচারে ধনী বানিয়ে দেয়। আর সেই প্ল্যানের পরবর্তী কদমটি হলো 15% করে প্রতি মাসে বিনিয়োগ করা। আমাদের এখানে মানুষ চিন্তা করে এখন তো মাত্র 30, এখনও রিটায়ারমেন্ট অনেক দূরে, কিন্তু বাস্তবতা হলো যদি আপনি এখন সঠিক ইনভেস্টমেন্ট শুরু না করেন তবে 60 বছর বয়সেও কাজ করতে থাকবেন, মানে কাজ করতে বাধ্য হবেন। স্ট্রেট ফরওয়ার্ড তরিকা মনে রাখবেন, টাকা কামানো মানে সার্ভাইভ করা, কিন্তু টাকা দিয়ে টাকা বানানো মানে আসল ফ্রিডম। আর এটাই হলো আসল গেম চেঞ্জার মাইন্ডসেট। লেখক উল্লেখ করেন, কম্পাউন্ড ইন্টারেস্ট আপনার বেস্ট ফ্রেন্ড। যদি আপনি একে সময় দেন, মানে যদি আপনি প্রতি মাসে 10,000 টাকাও ডিসিপ্লিনের সাথে ইনভেস্ট করেন এবং 15%-এর হিসাবে রিটার্ন আসে, তবে 15 বছরের জন্য এটাকে যদি রাখতে পারেন তবুও আপনি কোটিপতি হয়ে যাবেন। 10,000 টাকা প্রতি মাস এবং 15% করে 15 বছর, 1 কোটি ছাড়িয়ে যাবে আপনার টাকা। কিভাবে অ্যাপ্লাই করবেন? Step by step action plan. প্রথমত ইনকামের 15% বের করুন, মানে যদি আপনার বেতন 50,000 হয় তবে 7,500 টাকা প্রতি মাসে ইনভেস্ট করুন। নাম্বার 2, এখন প্রশ্ন আসে হোয়ার টু ইনভেস্ট। উত্তর হলো long term mutual fund, gold, real estate কিংবা স্টক বা ইন্ডেক্স ফান্ড। এগুলোকে অটোমেটিক মোডে নেওয়ার চেষ্টা করুন। সবসময় একটা গোল্ডেন রুল মনে রাখবেন, যতই ইমার্জেন্সি আসুক না কেন এই টাকাকে ধরবেন না। রিটায়ারমেন্টের মানে সম্মানের সাথে বাঁচা, অন্যের উপর বোঝা হওয়া না। মনে রাখবেন, প্রতি মাসের কামাই শুধু ইএমআই আর খরচে শেষ করবেন না, কিছু অংশ শেষ বয়সে সম্মানের জন্য হলেও বাঁচান। কারণ আসল স্বাধীনতা তখন আসে যখন বৃদ্ধ বয়সেও আপনি কারো সামনে মাথা নত করেন না টাকার জন্য। এবার আসুন ডেভ রামসির স্টেপ 5-এ। এটা ওই স্টেপ যা শুধু আপনার নয়, আপনার ভবিষ্যৎ জেনারেশনের ভবিষ্যৎকেও উজ্জ্বল করতে পারে।
Step 5, save for education. বাচ্চাদের পড়াশোনার জন্য এখন থেকে সঞ্চয় শুরু করুন। বাচ্চাদেরকে ঋণের বোঝা ওয়ারিশ হিসেবে দিবেন না, তাদের স্বাধীনতা দিন। আপনার এখনকার কঠিন বাস্তবতা হলো, আজকের প্রতিটি মা বাবা চায় তার সন্তানরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, IT professional বা বড় কোনো সরকারি পদে চাকরি করুক। কিন্তু যখন পড়ার সময় আসে তখন এডুকেশন লোন নিতে হয়। সন্তানদের পড়াশোনা টাকার জন্য কম্প্রোমাইজ হয়ে যায়। কখনো কখনো তো ড্রিমও নষ্ট হয়ে যায় শুধুমাত্র টাকা কম থাকার কারণে। লেখক উল্লেখ করেন, তোমার বাচ্চাদের স্বপ্ন তোমার ফাইন্যান্সিয়াল প্ল্যানিংয়ের উপর টিকে থাকে। লেখক নিজেও তার সন্তানদের ঋণ ছাড়া কলেজে পড়িয়েছিলেন। কেন? কারণ তিনি পূর্ব থেকেই বুঝেছেন এবং প্ল্যানিং করেছেন। লেখক উল্লেখ করেন, মা বাবার বাচ্চাদের স্বপ্নের মূল্য পূর্ব থেকে পরিশোধ করা উচিত। বাচ্চাদের ভবিষ্যৎ জীবনে লোনের কিস্তি শোধ করার জন্য বাধ্য করা উচিত না পিতামাতার। বিজয় নামে এক ব্যক্তি একজন মিডল ক্লাস অ্যাকাউন্টেন্ট ছিল। তার স্বপ্ন ছিল মেয়েকে ডাক্তার বানাবে। মেয়ে যখন ডাক্তার হওয়ার পরীক্ষায় উত্তীর্ণ হয় তখন তার ফিস ছিল 12 লাখ টাকা। বিজয়ের কাছে টাকা ছিল না। স্বর্ণ বন্ধক রেখে আর এডুকেশন লোন নিয়ে সে পড়াশোনা চালু করায়। মেয়ের পড়া তো শেষ হয়েছে, কিন্তু 7 বছর পরও বিজয় কিস্তি টানছে। রিটায়ারমেন্টের সমস্ত টাকাও সেখানে চলে গেছে। বিজয় বলে, যদি আমি 10 বছর আগে থেকে প্রস্তুতি নিতাম, এসআইপি শুরু করতাম বা বিনিয়োগ করতাম, তবে এই ঝামেলায় পড়তে হতো না। এখন আমি আপনাকে বলি step by step practical plan লেখকের ভাষ্য অনুযায়ী। Number 1, early starting is equal to minimum stress. বাচ্চার জন্মের সাথে সাথে সঞ্চয় শুরু করুন। যত দ্রুত শুরু করবেন তত কম মান্থলি ইনভেস্টমেন্ট লাগবে। Number 2, where to invest. Mutual fund, children education plan, PPF বা ইউলিপ প্ল্যান। কঠিন বাস্তবতা হলো, যদি আপনি বাচ্চার পড়াশোনার জন্য টাকা সঞ্চয় না করেন তাহলে আপনি তাকে ঋণগ্রস্ত গোলামির জীবনে রেখে যাচ্ছেন। বাচ্চাদের এডুকেশনের জন্য কলেজে পাঠান, কিন্তু ঋণের গোলামির গেরাকলে নয়। যেই মা বাবা বাচ্চাদের জীবনে আলো হিসেবে আসতে চায় তারা লিগ্যাসি আর লোক দেখানো বন্ধ করে। এখন কথা বলবো ওই লেভেলের যেখানে আপনি শুধু সিকিউর নন বরং পাওয়ারফুল হয়ে ওঠেন। Step 6, pay your home loan. মনে রাখবেন, ঘর বাড়ি সেটাই আপনার যেটা ব্যাংকের নয় বরঞ্চ আপনার। আজকের বাস্তবতা হলো, 25 বছর বয়সে একটা ছেলে চাকরি পাওয়ার সাথে সাথে চিন্তা করে কিস্তিতে বাড়ি কিনবে। ব্যাংক 25-30 বছরের জন্য হোম লোন দিয়ে দেয়। 55 বছর বয়স পর্যন্ত শুধু ঋণের কিস্তি টানতে থাকে। কিস্তি টানতে টানতেই সুদ এতটা দেয় যা দিয়ে আরও 2টা বাড়ি কিনতে পারত। বাড়ির চাবি আপনার কাছে থাকে, কিন্তু মালিকানা ব্যাংকের কাছে। লেখক উল্লেখ করেন, মানুষ চিন্তা করে বাড়ি কিনলে এটা ভালো লোন, এটা ভালো ঋণ, কিন্তু এটা ততদিন পর্যন্ত ভালো ঋণ নয় যতদিন এটা আপনার মস্তককে ঝুঁকিয়ে রাখছে। এটা ভালো হতে পারে না। লেখক নিজে তার মর্গেজ ঋণকে অ্যাগ্রেসিভভাবে শোধ করেছিলেন এবং ঋণমুক্ত জীবন কাটিয়েছেন।
বাঙালি কন্টেক্সটে বোঝার চেষ্টা করুন। ধরেন আপনি 50 লাখ টাকার হোম লোন নিয়েছেন 30 বছরের জন্য, সুদের হার 9%, মানে মাসিক কিস্তি প্রায় 45,000 টাকা। এখন 30 বছরে আপনি কত টাকা শোধ করেছেন? অলমোস্ট 1 কোটি 60 লাখ, মানে একটা বাড়ির বদলে তিনটা বাড়ির দাম শোধ করেছেন। মনে রাখবেন, সম্পত্তি তখনই শান্তি দেয় যখন সেটা কিস্তির শেকড় থেকে স্বাধীন হয়। কি করবেন? Practical action plan. প্রথম স্টেপে হলো যতটা সম্ভব অতিরিক্ত কিস্তি দিন, মানে প্রতি মাসে যতটা পসিবল। আপনার ইএমআই এর বাইরেও কিছুটা এক্সট্রা অ্যামাউন্ট ব্যাংকে দিন। এই অ্যামাউন্টটি সরাসরি প্রিন্সিপাল অ্যামাউন্টকে কমিয়ে দেয়, যাতে করে ইন্টারেস্ট অটোমেটিক্যালি কমতে থাকে আর লোন দ্রুত শেষ হয়ে যায়। উদাহরণ হিসাবে, যদি আপনার লোনের কিস্তি 40,000 হয় আর আপনি প্রতি মাসে 5,000 টাকা করে বেশি দেন, তবে 20 বছরের লোন 13-14 বছরেও শেষ হতে পারে। আপনার বোনাস, ইনসেন্টিভ, ফ্রিল্যান্স সমস্ত কিছু এই লোন পরিশোধ করতে লাগিয়ে দিন। এই টাকাগুলো ঘুরতে বা গ্যাজেটের পেছনে নষ্ট করার চেয়ে ভালো এগুলো আপনার জন্য স্বাধীনতা কিনুক। স্টেপ 2, ইএমআই বাড়ান যখন স্যালারি বাড়বে। লোকজন কি করে? স্যালারি বাড়ার সাথে সাথে লাইফস্টাইল বাড়িয়ে ফেলে, নতুন ফোন, নতুন গ্যাজেট, বাইরে খাওয়া দাওয়া। কিন্তু স্মার্ট মানুষ কি করে? স্যালারি বাড়ার সাথে সাথে কিস্তি বাড়িয়ে দেয়। উদাহরণ হিসাবে, যদি আপনার মাসিক কিস্তি হয় 30,000 টাকা আর আপনার বেতন 10,000 টাকা বৃদ্ধি পায়, তবে তখন সেখান থেকে 5,000 টাকা ইএমআইতে শোধ করতে থাকুন বেশি করে। শুধুমাত্র 2% ইএমআই বেশি দিলেও আপনি 5 থেকে 7 বছর আগেই লোন শোধ করে ফেলতে পারবেন। হোম লোনের ইন্টারেস্ট কম্পাউন্ড হয়, প্রিন্সিপাল দ্রুত কমলে পুরো লোন জলদি কমে যাবে। স্টেপ 3, ট্যাক্স বেনিফিটের চক্করে পড়ে ইন্টারেস্ট দেওয়া বেকুবি। ধরেন আপনার লোন অ্যামাউন্ট যদি 50 লাখ হয়, তবে 20 বছরে টোটাল পেমেন্ট 1 কোটি 10 লাখ, মানে 60 লাখ ইন্টারেস্ট দিবেন। এর বদলে 1.5 লাখ টাকার ট্যাক্স বেনিফিট পাবেন বছরে, মানে টোটাল 40 লাখ দিয়ে 6-7 লাখ টাকার ট্যাক্স বাঁচবে। এটা লাভ নয়, লস, টাকার বরবাদি। ট্যাক্স বাঁচানোর জন্য ঋণ পালা অনেকটা এরকম যে আপনি জ্বর থেকে ভালো হওয়ার জন্য ক্যান্সার চাচ্ছেন। রিয়েল স্টোরি শেয়ার করি। সুমনা আর জয় মধ্যবয়সী কাপল। 2015 সালে তারা 40 লাখ টাকার হোম লোন নেয়। ইএমআই ছিল 38,000 টাকা মান্থলি। করোনার সময় তারা লেখকের ব্যাপারে জানতে পারে এবং তাদের লাইফস্টাইলকে মিনিমাম করে। প্রতি বছর বোনাস থেকে 2 লাখ টাকা করে এক্সট্রা লোন দিতে থাকে। পরিণাম হিসাবে 2024 আসতে আসতে তাদের পুরো লোন শোধ হয়ে যায়। এখন কোনো ইএমআই নেই, পিস অফ মাইন্ড আছে। এখন তারা বলে, এই ঘর এখন আমাদের মন থেকে আর কাগজ থেকেও। ব্যাংকের বাড়ি কখনো স্বপ্ন হতে পারে না। আসল স্বপ্ন তখন পূর্ণ হয় যখন বাড়ির মালিক শুধু আপনি হন। এখন কথা বলবো লেখকের দেখানো সবশেষ এবং সবচেয়ে পাওয়ারফুল স্টেপ, যেখানে টাকা শুধু আপনার জন্য নয়, অন্যদের জীবন পাল্টাতেও কাজ করে। Step 7, make asset, be financially free and help other. Financial ফ্রিডমের আসল মানে শুধু আরামায়েশ করা না, বরং এটা ওই ক্ষমতা যার দ্বারা আপনি অন্যদের জীবনও বেটার বানাতে পারেন। সত্যিকারের বড়লোকের মানে এটাই। ধনী হওয়া খারাপ না, শুধু নিজের জন্য বেঁচে থাকা অনেক ছোট স্বপ্ন। এই স্টেপে আপনি শুধু ঋণমুক্ত হন না, বরঞ্চ ওয়েলথ ক্রিয়েট করতে শুরু করেন। এখন টাকা আপনার জন্য কাজ করছে।
এখন আপনি অন্যদের চাকরি দিতে পারেন, ডোনেট করতে পারেন আর দুনিয়াকে পরিবর্তনের জন্য সাহায্য করতে পারেন। আমাদের দেশে এমন কোটি কোটি মানুষ আছে যাদের কাছে এডুকেশন, স্বাস্থ্য, সুরক্ষা এবং বেসিক প্রয়োজনগুলো মেটানোর টাকা থাকে না। এখন চিন্তা করে দেখুন, যদি প্রতিটি মিডল ক্লাস ব্যক্তি ফাইন্যান্সিয়ালি ফ্রি হয়ে যায় এবং অন্যদের স্বাধীন করতে চেষ্টা করে, যেমন গরিব বাচ্চাদের এডুকেশনের দায়িত্ব নেওয়া, কোনো অসুস্থ লোকের চিকিৎসার খরচ তোলা, কোনো স্টার্ট আপকে ফান্ডিং দেয়া, গ্রামে লাইব্রেরি তৈরি করা, তবে দেশ পাল্টে যাবে। লেখক উল্লেখ করেন, সবচেয়ে সুন্দর মোমেন্ট তখন আসে যখন আপনি চিন্তা না করে ইচ্ছামতো মানুষের সাহায্য করতে পারেন। ডোনেশনের মাঝে শুধু টাকা দেয়া না, বরঞ্চ আপনার সময়, আপনার স্কিল এবং সবচেয়ে জরুরি আপনার মন মানুষের জন্য উপকারে ব্যবহার করা। লেখক এবং তার স্ত্রী হাজার হাজার মানুষকে এডুকেশনাল স্কলারশিপ দিয়েছেন, মেডিকেল হেল্প দিয়েছেন। এত সবকিছু তাদের জন্য করা এই জন্য পসিবল হয়েছে কেননা প্রথমে তারা নিজেদের মজবুত করে নিয়েছিলেন।